নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে awami league এর দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে অন্তত দশ জন। শনিবার সকাল উপজেলার শনিবার সকালে উপজেলার মেথিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন রায়পুরার চান্দেরকান্দি এলাকার মানিক মিয়া ও কল্পনা বেগম। এর মধ্যে মানিক মিয়া চান্দেরকান্দি ইউনিয়নের বর্তমান ইউপি সদস্য এবং আবু সালেক মিয়ার স্ত্রী কল্পনা বেগম। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে ঘিরে রায়পুরার মেথিকান্দা এলাকার যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর awami league এর সহসভাপতি হারুনুর রশিদ হারুনের সমর্থকদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। শনিবার সকালে দুই গ্রুপ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় হারুন গ্রুপের সমর্থকদের কোপের আঘাতে রুবেল গ্রুপের দুইজন নিহত হয়। আহত হওয়া দশ জনের মধ্যে সকলেই রুবেল গ্রুপের সদস্য বলে জানা গেছে। আহতদের মধ্যে অন্তত পাঁচজন গুলিবিদ্ধ বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তবে গুলির বিষয় পুলিশ এখনও নিশ্চিত করেনি। এদিকে আহতদের লাশ স্থানীয় হাসপাতালে চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢামেকে নিয়ে যায় স্বজনরা। নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান জানান, ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আফরোজা দিবা, Anusandhan news.